নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে আমি কোনো হারভেস্টিং ভিডিও দিইনি, আমি শুধু মাছ ছাড়ার ভিডিও দিই। তো আমার চ্যানেলে অলরেডি বহু হারভেস্টিং ভিডিও রয়েছে, সেটা আপনারা চাইলেই দেখতে পারবেন। আর হচ্ছে এটা আমার ফাইনাল হারভেস্টিংয়ের ভিডিও। আমি যেটা নিচে মাটি দিয়ে ট্যাঙ্কটা করেছিলাম, সেখানে যাবতীয় যতগুলি শিঙি মাছ শেষে রয়েছিল, এটা আজকে সব মাছ তুলে নিলাম। তো এটা তৃতীয়বার এখান থেকে মাছ তোলা হচ্ছে। বাকি একবারের ভিডিও আমার ইউটিউবে চ্যানেলে ছাড়া রয়েছে, আর এটা আরেকবার ছাড়ছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি এখান থেকে কত মাছ শেষে পেলাম আর মাছের রংটাও বা কেমন হলো। দেখুন চাষি বন্ধুরা, জল মোটামুটি কমতে লেগে গেছে, জল অনেকই কমে গেছে। তো এখান থেকে এর আগে আমি দুবার মাছ তুলে নিয়েছি, দুবারই একবার 50 কিলো একবার 50 কিলো করে দুবার 100 কিলোর মতন তুলে নিয়েছি। তো এটা লাস্ট বার, এখান থেকে যা মাছ আছে সবই তুলে নেব। তো এর আগে আমি একবার এখান থেকে মাছ ধরার ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে। তো যারা বলেছিলে যে আমি হারভেস্টিংয়ের ভিডিও দেইনি, তারা সেই হারভেস্টিংয়ের ভিডিওটা দেখে নিতে পারেন, বা আমার চ্যানেলে প্রচুর পরিমাণে হারভেস্টিং ভিডিও রয়েছে, সেইগুলো যে কোনো ভিডিওই দেখে নিতে পারেন। দেখুন জলটা মরে যাওয়ার পর মোটামুটি সব মাছগুলো নিয়ে দেখা যাচ্ছে। তো আমি একজনকে কাজে লাগিয়েছি, সে এখান থেকে মাছগুলো ধরছে। তো দেখুন কাদার মধ্যে সবই মাছগুলো ল্যাপটা লেপটি হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে রোদের তাপ, তার জন্য চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে মাছগুলো ধরে নেওয়ার, কারণ বেশি রোদের মধ্যে রাখলে মাছের মরার চান্স বেড়ে যায়।
তা মাগুর মাছ বেড়াইছে।
আপনারাও যদি কাদা থেকে মাছ ধরেন তাহলে চেষ্টা করবেন যতটা তাড়াতাড়ি সম্ভব ধরে নেওয়ার, না হলে মাছের মর্টালিটি হতে পারে। তো এখান থেকে যেহেতু কাদার মধ্যে মাছটা রয়েছে, তার জন্য কাদা ঘেঁটে যখন মাছগুলো তোলা হচ্ছে, মাছগুলো প্রচুর পরিমাণে কাদা লেগে যাচ্ছে। তো বাইরে নিয়ে যেয়ে এটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে আমি আস্তে আস্তে একটি ছোট ট্যাঙ্ক করেছি, তার মধ্যে তিরপল দিয়ে তার মধ্যে আমি এই মাছগুলো রাখছি, কারণ এই মাছগুলো আমি ওখান থেকে অল্প অল্প করে বিক্রি করব।
ও এতক্ষণ রেকর্ড হয়নি, এই রেকর্ড হচ্ছে।
একবারে ধরে নিচ্ছি ঠিকই, কিন্তু মাছগুলো অল্প অল্প করে সব ওখানে রেখে ওখান থেকে আমি অল্প অল্প করে বাজারে নিয়ে যাব। কারণ একবারে যদি আমি বাজারে সব মাছ নিয়ে চলে যাই তাহলে মাছের দাম খুব একটা পাবো না।
দেখুন, মাছের মাটিতে থাকার জন্য রঙটা যথেষ্ট ভালো পরিমাণে এসেছে। এর আগের বারে যে দুবার আমি হারভেস্টিং করেছি তখন রঙটা এতটা ভালো আসেনি, এবারে রঙটা খুব ভালো এসেছে। তো এই মাছের রং আনার পেছনে শিঙি মাছের ট্যাঙ্কে চাষ করলে সাধারণত রং আসে না অনেকেই বলে। তো রং আনলাম কিভাবে সেইটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি অবশ্যই এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। তো মাছের রঙটা যথেষ্ট পরিমাণে ভালো এসেছে।
হ্যাঁ।
দেখুন, প্রায় মাছই হলুদ কালার রয়েছে। তো এই মাছগুলো অল্প অল্প করে আমি বাজারে নিয়ে যাব, তার জন্য ভালো করে ধুয়ে আমি একটা ছোট তিরপলের ট্যাঙ্ক বানিয়েছি, সেখানে আমি সব মাছ রাখছি। তো সেই ট্যাঙ্কটাও আপনাদের দিকে আমি দেখাবো।
ওদিকে এরকম।
সেই ট্যাঙ্ক থেকে আমি প্রত্যেক দিন বাজারে 5-10 কিলো করে নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, না, এইটাকে তুলে নিই।
এখান থেকে লাস্ট অবধি আমি 60-70 কেজির মতন টোটাল মাছ পেলাম শেষের দিকটায়। তো এর আগে অলরেডি 120 কেজির মতন মাছ ধরা হয়ে গেছে। তো এটা লাস্ট ক্ষেপ। তো এখানে প্রায় 70 কেজির মতন মাছ পেলাম। তো দেখুন, যেই ছোটো ট্যাঙ্কটা করেছি, এই যে ছোটো ট্যাঙ্কটা করেছি এর মধ্যেই সব মাছ রেখে দেই। তো এখান থেকে আমি অল্প অল্প করে বাজারে মাছ নিয়ে যাই। তো আপনারাও অল্প অল্প করেই শিঙি মাছ বাজারে নিয়ে যাবেন, একবারে বেশি নিয়ে গেলে আপনারা কখনোই বেশি দাম পাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।